ফুটবলে বাংলাদেশ–ভারত জানা অজানা যত গল্প। মোট উনত্রিশটি ম্যাচ, এর মধ্যে তেরোটি শেষ হয়েছে অমীমাংসিতভাবে বা ড্র। ভারত জিতেছে তেরোটিতে আর বাংলাদেশ জিতেছে মাত্র তিনটি ম্যাচে। একটা সময় দক্ষিণ এশীয় ফুটবলে বাংলাদেশ ও ভারতকে চিরপ্রতিদ্বন্দ্বী হিসাবে গণ্য করা হতো। ফল যাই হোক না কেন, এই দুই প্রতিবেশী দেশের football লড়াই সীমান্তের দুই প্রান্তেই উত্তেজনা ছড়াত। লড়াই হতো হাড্ডাহাড্ডি, মাঠে থাকত আগুনের উত্তাপ। কিন্তু সময় বদলেছে। ভারত এগিয়েছে অনেকটা পথ, বাংলাদেশ কিছুটা পিছিয়ে পড়ল। সাম্প্রতিক সময়ে হাভিয়ার কাবরেরার দল বেশ ভালো খেলছে। হামজা চৌধুরী ও সমিত সোমদের মতো খেলোয়াড় আসার পর বাংলাদেশের খেলা দেখতে দর্শকদের আগ্রহও বেড়েছে। তার বড় প্রমাণ দুদলের সর্বশেষ লড়াই। এবছর মার্চে শিলংয়ে এশিয়ান কাপের বাছাই পর্বে গোলশূন্য ড্র হয়েছে সে ম্যাচ। সেটিই ছিল বাংলাদেশের জার্সিতে হামজার অভিষেক। তার আগে দু হাজার একুশ সালে মালিতে সাফ চ্যাম্পিয়নশিপেও শূন্য শূন্য ড্র করেছে দুই দল। দু হাজার উনিশ সালের অক্টোবরের বিশ্বকাপ ও এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচটা ছিল আলাদা মাত্রার। কলকাতার সেই রাত দুই দেশের football প্রতিদ্বন্দ্বিতাকে ফিরিয়ে নিয়ে যায় পুরনো উত্তাপে। বাংলাদেশ জিততে জিততে ড্র করে, সেই আক্ষেপের মধ্যেই জন্ম নেয় নতুন এক স্মৃতি। বাংলাদেশের ভরাডুবির দুই ম্যাচ। ভারতের বিপক্ষে আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের প্রথম মুখোমুখি হওয়া উনিশশো আটাত্তর সালে ব্যাংকক এশিয়ান গেমসে। কিন্তু সেই ম্যাচের ফল ভুলে যেতে চাইবে বাংলাদেশ। বিদেশ বোস হারজিন্দর সিং ও জাভিয়ার পিয়াসের গোলে বাংলাদেশ হেরেছিল তিন শূন্য ব্যবধানে। এছাড়া উনিশশো সাতানব্বই সালে কাঠমান্ডু সাফ চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের ম্যাচটিও বাংলাদেশের football প্রেমীরা ভুলে যেতে চাইবেন। সেই ম্যাচে চুয়াত্তর মিনিট পর্যন্ত স্কোরলাইন গোলশূন্য ছিল। এরপর আইএম বিজয়ন ও বাইচুং ভুটিয়ার কারিশমায় বাংলাদেশ হেরে যায় তিন শূন্য গোলে। বিজয়ন করেন দুটি গোল আর তৃতীয় গোলটি ছিল বাইচুংয়ের। বাংলাদেশের এগিয়ে গিয়েও হেরে যাওয়া। ভারতের বিপক্ষে এগিয়েও ম্যাচ শেষ করতে না পারার নজির আছে অনেক। উনিশশো পঁচাশি বিশ্বকাপ বাছাইয়ের কলকাতায় এক শূন্যতে এগিয়ে থেকেও দুই একে হেরেছিল বাংলাদেশ। এরপর আরও চারটি ম্যাচে এগিয়ে থেকে ড্র, উনিশশো উনানব্বই ইসলামাবাদ সাফ গেমস, দু সাফ চ্যাম্পিয়নশিপ, দু গোয়া প্রীতি ম্যাচ আর দু কলকাতার বাছাই পর্ব। চার ম্যাচের গল্পই একই, এগিয়ে গিয়ে শেষ মুহূর্তে আক্ষেপ। নিরপেক্ষ ভেন্যুতে জয় এগিয়ে রয়েছে ভারত। নিরপেক্ষ মাঠে প্রথম দেখা উনিশশো আটাত্তর এশিয়াটিক, সেখানে তিন শূন্যতে জেতে ভারত। উনিশশো একানব্বই কলম্বো সাফে বাংলাদেশি জয় তুলে নেয় দুই একে। এরপর ভারত জেতে আরও চার ম্যাচ। উনিশশো চুরানব্বই কাতার ইন্ডিপেন্ডেন্স কাপ, উনিশশো সাতানব্বই কাঠমান্ডু সাফ, দু হাজার লিস্টার প্রীতি ম্যাচ, দু করাচি সাফ ফাইনাল। বাংলাদেশ নিরপেক্ষ ভেন্যুতে ভারতকে হারিয়েছে আর মাত্র একবার, উনিশশো নিরানব্বই কাঠমান্ডু সাফের সেমিফাইনালে। উনিশশো চুরানব্বই দোহা ইন্ডিপেন্ডেন্স কাপ বাংলাদেশের জন্য ভুলে যাওয়ার মতো একটি দিন। গোলকিপার মোহাম্মদ মহসিনের ভুলে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই ভারত এগিয়ে যায় তিন শূন্যতে। রক্ষণও ছিল এলোমেলো, তবু বাংলাদেশ দারুণভাবে লড়ে ফিরে আসে, স্কোরলাইন দাঁড়ায় তিন দুই। কিন্তু শেষ মুহূর্তে আরেকটি গোল হজম করে হারতে হয় চার দুয়ে। বাংলাদেশের দুই গোলই করেছিলেন ইমতিয়াজ আহমেদ নকিব।
আবুধাবিতে ড্রই যেন শেষ কথা। আবুধাবি যেন বাংলাদেশ ভারত লড়াইয়ের শান্ত শহর। দুদল এখানে খেলেছে দুটি ম্যাচ, দুটি ড্র। উনিশশো আটাশি এশিয়ান কাপ বাছাই, গোল শূন্য। উনিশশো নিরানব্বই একই প্রতিযোগিতায় দুই দুই। বাংলাদেশের দুই গোলই আলফাজ আহমেদের। বাংলাদেশ ভারত ম্যাচ মানেই টানটান উত্তেজনা। অনেক সময় সেটি মাঠ ছাড়িয়ে উঠে যায় গ্যালারিতে। উনিশশো পঁচাশি ঢাকা সাফ ফাইনালে উত্তেজনা এতটাই উত্থাল হয়েছিল যে ম্যাচ কিছুক্ষণ বন্ধ রাখতে হয়। উনিশশো পঁচানব্বই করাচি সাফেও একই ছবি। গ্যালারির গোলযোগ থামাতে ভারতের কোচ পি কে ব্যানার্জি ও বাংলাদেশের কোচ আন্দ্রেস ক্রুসিয়ানিকে পর্যন্ত দাঁড়িয়ে পরিস্থিতি শান্ত করার অনুরোধ জানাতে হয়েছিল। ক্যারিয়ার শেষ বাংলাদেশ অধিনায়কের। উনিশশো উননব্বই সালে ইসলামাবাদ সাফ গেমসের গ্রুপ পর্যায়ের ম্যাচে বাংলাদেশ শুরুতে এক শূন্য গোলে এগিয়েছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে ভারতের পক্ষে রেফারি একটি পেনাল্টি দিলে বাংলাদেশের ফুটবলাররা প্রতিবাদী হয়ে ওঠেন। অধিনায়ক ইলিয়াস হোসেন সভাপতি ছিলেন সবচেয়ে বেশি সরব। তিনি রেফারির সঙ্গে বাজে আচরণ করে লাল কার্ড পান। তারই আচরণ ফিফা পর্যন্ত গড়িয়েছিল। ফলস্বরূপ তাকে তিন বছরের সাসপেনশনের মুখে পড়তে হয়েছিল। সেই বহিষ্কারাদেশ তার ক্যারিয়ারই হুমকির মুখে ফেলে দিয়েছিল। ভারত বাংলাদেশের স্মরণীয় গোল। ভারতের বিপক্ষে বাংলাদেশের কিছু গোল আজও ফুটবল প্রেমীদের চোখে লেগে আছে। উনিশশো পঁচাশি সাফ গেমসের ফাইনালে শেখ মোহাম্মদ আসলামের দারুণ এক গোল। বক্সের মাথা থেকে ভলিতে করা তার সেই গোলটি ছিল অসাধারণ শিল্পকর্মের মতো। উনিশশো উননব্বই সালে ইসলামাবাদ সাফ গেমসে নুরুল হক মানিক পঁচিশ গজ দূর থেকে দুর্দান্ত শটে গোল করে বাংলাদেশকে এগিয়ে নিয়েছিলেন। উনিশশো একানব্বই সালে রিজভী করিম রুমি করা দুই গোলের একটিও ছিল দূরপাল্লা শটে। উনিশশো নিরানব্বই কাঠমান্ডু সাফে সুপার সাব শাহাজুদ্দিন টিপু মাঠে নেমেই দূরপাল্লার শটে গোল করেছিলেন। সেই গোলেই ভারতকে হারিয়ে প্রথমবারের মতো সাফ গেমস ফুটবলে সোনার পদক জেতার স্বপ্ন অনেক দূর এগিয়ে গিয়েছিল বাংলাদেশ। টাইব্রেকারে ভারতকে হারাতে অনেকটাই কষ্টসাধ্য বাংলাদেশের জন্য। দুটি বাংলাদেশ ভারত ম্যাচ গেছে টাইব্রেকারে, দুটিতেই জয় ভারতের। প্রথমটি উনিশশো পঁচাশি ঢাকা সাফ ফাইনাল, নির্ধারিত ও অতিরিক্ত সময় এক একের পর টাইব্রেকারে বাংলাদেশ হেরে যায় চার একে। দ্বিতীয়টি উনিশশো পঁচানব্বই কলম্বো গোল্ড কাপ সেমিফাইনাল, নির্ধারিত সময় গোলহীন থাকার পর ভাগ্য থেমে যায় টাইব্রেকারের সামনে। গোল্ডেন গোলের সেই স্মৃতি আজও মনে পড়ে। একসময় অমীমাংসিত ম্যাচের অতিরিক্ত সময় ম্যাচের ভাগ্য নির্ধারণের জন্য গোল্ডেন গোলের নিয়ম ছিল। অতিরিক্ত সময় যে দল আগে গোল করত ম্যাচ জিতে যেত তারাই। ঢাকায় দু সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে গোল্ডেন গোলেই ভারতের বিপক্ষে ম্যাচ জিতেছিল বাংলাদেশ। নির্ধারিত সময় এক এক গোলে ড্র থাকার পর অতিরিক্ত সময় সপ্তম মিনিটে মতিউর রহমান মুন্নার গোলে জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ। সাম্প্রতিক ইতিহাস কি বলে? দু হাজার তেরো সালে কাঠমান্ডু সাফ চ্যাম্পিয়নশিপে আতিকুর রহমান মিশুর গোলে খেলার প্রায় শেষ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়েছিল বাংলাদেশ। কিন্তু যোগ করার সময় বক্সের বাইরে থেকে পাওয়া একটা ফ্রি কিক দারুণ কারিশমায় কাজে লাগান সুনীল ছেত্রী। দু হাজার চোদ্দ সালে গোয়ায় প্রীতি ম্যাচ দুই দুই গোলে ড্র হয়। সেই ম্যাচে ভারত প্রথম গোল করে এগিয়ে গিয়েছিল ভারত। পরে সমতায় ফেরে বাংলাদেশ। এরপর আরও ভারতের আত্মঘাতী গোলে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল দুই একে। পরে আবারও সমতায় ফেরে ভারত। খেলার একেবারে শেষ দিকে অবশ্য বাংলাদেশের একটি গোল বাতিল করে দিয়েছিলেন রেফারি, সেটি নিয়ে কিছুটা বিতর্ক তৈরি হয়েছিল। দু হাজার উনিশ সালের অক্টোবরে তো অষ্টাশি মিনিটে গোল করে মান বাঁচায় ভারত। দু হাজার একুশ সালে আন্তর্জাতিক ফুটবলে সর্বশেষ বাংলাদেশকে হারায় ভারত। দোহায় বিশ্বকাপের বাছাই পর্বে বাংলাদেশ হেরেছিল দুই শূন্য গোলে। এরপর ভারত বাংলাদেশ ম্যাচ হয়েছে আরও দুটি, দুটিই হয়েছে ড্র।